আজকে আমি দাঁড়িয়ে আছি শতবর্ষী school and college, Karnaphuli school and কলেজে। তো এইটার ঐতিহ্য সারা বাংলাদেশ সমাদৃত। এক সময় এই স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়া করে অনেক স্টুডেন্টরা বাংলাদেশের বিভিন্ন উচ্চতর পর্যায়ে অবস্থান আছে তাদের। এই স্কুল অ্যান্ড কলেজের নাম অনেকবার পেপারে এসেছে, সংবাদপত্র পত্রিকাতে এসেছে। তো এখন আগের মতো এটার আসলে যৌবন নেই বলতে গেলে আর কি বলা যায়। আপনারা জানেন যে সব কিছু যৌবন সবসময় থাকে না, কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, পরিবেশটাও সুন্দর। তো এখানে আসলে যে তার ঐতিহ্যটা যেন ছিল, তার প্রধান কারণ ছিল এই জায়গার ঐতিহ্য, সৌন্দর্য, যেটা আসলে আপনার আপনাদেরকে আমি যদি ঘুরে দেখাই। এবং একটা বিশাল বড় মাঠ আছে যেখানে খেলাধুলা করা যায়। তো এ ধরনের পরিবেশ থাকতে গেলে অবশ্যই পাহাড়ি অঞ্চলগুলো সবচেয়ে বেটার। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা ঘুরতে আসতে পারেন, একটা সুন্দর জায়গা। ধন্যবাদ।